আলিপুরদুয়ার শহর সংলগ্ন বীরপাড়ার আইটিআই মোড় থেকে অবৈধ পিস্তল, কার্তুজ সহ তিন দুষ্কৃতী গ্রেপ্তার। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় বড়সড় সাফল্য পেল আলিপুরদুয়ার থানার পুলিশ। শহর সংলগ্ন বীরপাড়ার আইটিআই মোড় থেকে একটি অবৈধ পিস্তল, দুটি তাজা কার্তুজ এবং একটি ম্যাগাজিন সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। উৎসবের মরশুমের মুখে জেলা শহরের এত কাছে অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ধৃতদের মধ্যে দুজন আলিপুরদুয়ার শহরের সমাজপাড়ার বাসিন্দা পাপ্পু মাহাতো এবং রোহিত দাস, অপরজন বহিরাগত আশরাফুল হক। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বিহারের মুঙ্গের থেকে কোচবিহার হয়ে ওই অবৈধ আগ্নেয়াস্ত্র আলিপুরদুয়ার নিয়ে আসছিল তিনজন। তবে ঠিক কী কারণে তারা অস্ত্রটি নিজেদের কাছে রেখেছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। জেলার পুলিশ সুপার ওয়াই রঘুবংশী জানান, তিন দুষ্কৃতী উদ্দেশ্য এবং পরিকল্পনা খতিয়ে দেখা হচ্ছে, আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে।
সূত্রের খবরটা নিয়ে আমরা একটা চেকিং করলাম আইটিআই মোড়, যেখানে স্টেট হাইওয়ে রয়েছে ওখানে ওদিকে। তো তিনজনকে ধরা ধরেছে আমরা, একটা আগ্নেয়াস্ত্র আর দুটা গুলির সাথে আর একটা ম্যাগজিনের সাথে। তো তিনজনের নাম হলো, এক হলো পাপ্পু মাহাতো, আরেকজন হলো রোহিত দাস, আরেকজন হলো আশরাফুল হক। তিনজনই সমাজপাড়ার বাসিন্দা। তো ওদের কাছ থেকে আমরা একটা আগ্নেয়াস্ত্র আর দু গুলি আর একটা ম্যাগজিন ধরা পড়েছে। এখন কি করতে হবে, ওরা কি করতে নিয়েছে, ওদের কি প্ল্যান ছিল, ওগুলো এখনও আমরা তদন্ত করিনি। এখনও আজকে বিকালে হয়েছে সিজারটা, তো তদন্ত করার পরে আমরা জানতে পারবো কি ওদের প্ল্যানটা কী ছিল, কি করার ছিল।
স্যার, এরা কোথায় যাচ্ছিল না আসছিল বা কিসে ছিল এরা?
যতটুকু খাবার আমার কাছে আছে, ওরা কুচবিহার থেকে আসছিল, আলিপুরায় আলিপুরেই যাচ্ছিল, ওদের সমাজপাড়ায় ওদের বাড়ি, তো ওদিকে যাচ্ছিল।
স্যার, বাসে বা কিসে ধরলেন স্যার?
ওরা হেঁটে হেঁটে আসছিল, ওদেরকে ধরা হয়েছে।
বলছি যে এই যে আগ্নেয়াস্ত্রটা উদ্ধার করা হলো এবং সেই আগ্নেয়াস্ত্রটি কি আপনার আহ, কোনো উম, মানে আপনার অরিজিনাল, মানে অরিজিনাল বলতে আপনার আহ, ইসে আহ, মানে বিহারে
মানে যেটা হয় বিহারের, যেটা আমরা
মানে কোথাকার
যেটা বলা হয়।
মুঙ্গের।
এটা কি বিষয়?
এখন থেকে আমরা জানি না এখনো ঠিক মতো কি কোন আগ্নেয়াস্ত্রটা, দেখতেও ওরকম লাগছে কি এটা মুঙ্গেরের হতে পারে।
Nine M M sir,
sir পূজার আগে
সেভেন এম এম
seven M M.
Sir পূজার আগে ধরা পড়লো, সাফল্য পুলিশের, কি বলবেন স্যার? কীভাবে মনে করছেন স্যার?
না, এটা শুধু পূজার আগে ধরা পড়ার নেই, ধরা পড়লো এটা জেলা পুলিশের যে আমার এসপি সাহেবের নেতৃত্বে যে সম্পূর্ণতা, যে সচেতনতা আমাদের রাখা হয়, ওটার জন্যই এটা হয়েছে। তো এটা অলওয়েজ আলিপুরদুয়ার জেলা পুলিশ এটা রাখবে আর এরকমই কাজ করতে থাকবে।
স্যার, একটা বিষয় হলো এই যে তিনজনের মধ্যে এই আগ্নেয়াস্ত্রটা মানে এক্স্যাক্টলি কার কাছ থেকে উদ্ধার হয়েছে যদি বলা যায়?
এটা তিনজনের হাতেই কনসিয়াস পজিশনে উদ্ধার হয়েছে।
স্যার, একটা বিষয়, এই- এই- এই সমাজপাড়ারই তিনজন বলছেন, অথচ সমাজপাড়াতে এর আগে একটা ঘটনা ঘটেছে, সমাজকর্মীকে গুলিবিদ্ধ হয়েছিল।
হ্যাঁ,
সমাজপাড়াতে এই ধরনের বেআইনি অস্ত্র মজুদ থাকার খবরও আগে পাওয়া যাচ্ছিল। এই- এর আগে কেন স্যার এটা ধরতে পারা গেল না, বা এতদিন বাদে কেন স্যার ধরা গেল স্যার, সম্ভব হলো স্যার?
যে গোপন সূত্রের খবর ছিল ওরা কুচবিহারে ওটা নিয়ে এখানে আসছিল, তো তার জন্য ওদেরকে আজকে ধরা হচ্ছে। যে গোপন সূত্রের খবর ছিল ওটা নিয়ে আমরা আজকে সাফল্য হয়েছে সিজার করা করা করতে।
সম্ভব মনে হচ্ছে স্যার পুজোর আগে কি আরও এই ধরনের অভিযান আপনাদের কি?
অভিযান তো সম্পূর্ণটা প্রত্যেক দিন থাকে আমাদের, এটা এরকম নেই কি পুজোর আগে হবে পুজোর পরে হবে। প্রত্যেক প্রত্যেক দিন জেলা পুলিশের এটাই কাজ থাকে, আমরা সচেতনতা রাখি, তো যখন হবে তখন হয়ে যাবে ওটা।
Sir sir last question sir, মানে এই এরা কি মনে হচ্ছে স্যার এই ধরনের কোনো লুটপাট বা ছিনতাই কার্যের সাথে যুক্ত আছে বা এই মনে হচ্ছে স্যার?
sir এদের
এখনও তদন্ত করতে হবে, আমাদের কাছে ও তো ডিটেলের এখনও খবর নেই আমার কাছে।
রিমান্ড কি চাওয়া হবে এদের?
যা হবে ওটা তো তদন্তর বিষয়। আজকে তো এখন জাস্ট অ্যারেস্ট হয়েছে, তো কালকে যখন পাঠানো হবে দেখা যাবে।
স্যার এদের বয়স কিরকম স্যার?
এখন পর্যন্ত তো আমরা পাচ্ছি তিনজনও আঠারো বছরের উপরেই আছে।
ঠিক আছে, ঠিক আছে, Thank you sir.
ঠিক আছে, thank you.
খাইছো তো?